Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রেখেছি পুত্র সন্তানের জন্য ইউনিক কিছু নাম ও তার অর্থ। আর আজকের এই ভিডিও থেকে আপনার কোন নামটি সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। সৌভ্য নামের অর্থ সাহসী। অভিশান নামের অর্থ শক্তিশালী বা দুর্দান্ত। রঞ্জিল নামের অর্থ প্রফুল্ল। রুদ্রাশিস নামের অর্থ রুদ্রের আশীর্বাদ। উচ্ছল নামের অর্থ প্রাণবন্ত বা উদ্যমী। প্রদীপন নামের অর্থ আলো। ইকসিত নামের অর্থ লক্ষ্য অর্জনকারী। রুদ্রাংশু নামের অর্থ রুদ্রের আলো। ঈশায়ন নামের অর্থ সমৃদ্ধি বা আধ্যাত্মিকতা। শিবার্ঘ নামের অর্থ শিবকে উৎসর্গ। অভ্যুদয় নামের অর্থ সূর্যোদয় বা সমৃদ্ধি। বিহান নামের অর্থ সকাল। তো আজকের এই ভিডিওর নামগুলি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.